নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হল মহান বিজয় দিবস। শাইনিং স্টার মডেল স্কুল মাঠ প্রাঙ্গণে খেলাধুলা, কুইজ, নৃত্যসহ নানা আয়োজন করেন শাইনিং স্টার মডেল স্কুল। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবু তালেব মাস্টার, সহসভাপতি পাররামরামপুর ইউনিয়ন বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মনিরুল ইসলাম সওদাগর, সভাপতি পাররামরামপুর ইউনিয়ন বিএনপি। উপস্থিত ছিলেন আলহাজ জহুরুল হক, সিনিয়র সহসভাপতি পাররামরামপুর ইউনিয়ন বিএনপি। উপস্থিত ছিলেন মোনায়েম হোসেন, সহসভাপতি পাররামরামপুর ইউনিয়ন বিএনপি। উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপি উপদেষ্টা আলহাজ ওয়াজেদ আলী, আবুল কালাম আজাদ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আবু বকর সিদ্দিক, সাবেক চেয়ারম্যান পাররামরামপুর ইউনিয়ন পরিষদ। উক্ত অনুষ্ঠানটি সুন্দরভাবে সঞ্চালনা করেন জনাব আশিকুর রহমান, পরিচালক শাইনিং স্টার মডেল স্কুল, উত্তর মোয়ামারি, দেওয়ানগঞ্জ, জামালপুর।
Shining Shining Star Model School.
বিজয় দিবসের আনন্দ।